এমবাপ্পে, ভালভার্দে, রদ্রিগো দিয়াজের গোলে চার দুই গোলের বড় জয় পেল রিয়াল মাদ্রিদ। সান্তিয়াগো বার্নাবুতে ম্যাচ চলছে। ম্যাচের মাত্র দশ মিনিট, কিলিয়ান এমবাপ্পেকে বল দিলেন রদ্রিগো। সেইখান থেকে কিলিয়ান এমবাপ্পের বুলেট শট, বল গিয়ে জড়ালো জালে, এগিয়ে গেল রিয়াল মাদ্রিদ এক শূন্য গোলে। অনেকেই বলতেছিল কিলিয়ান এমবাপ্পে শেষ, তিনি রিয়াল মাদ্রিদের হয়ে ফ্লপ। আমি বলবো কিলিয়ান এমবাপ্পে is back. টানা চার ম্যাচে চার গোল করলেন এই ফ্রান্স ফুটবলার। দলটার নাম রিয়াল মাদ্রিদ, যারা কখনোই ফুরিয়ে যায় না, বারবার ফিরে আসে, এসে আবারও ইতিহাস লিখে। কিলিয়ান এমবাপ্পের গোলের দশ মিনিট পরে আবারও গোল করলেন ফেদে ভালভার্দে। ফেদে ভালভার্দের গোল মানেই যেন বুলেট শুটে গোল। ফেদে ভালভার্দের গোল দেখে মনে হয় প্রেমিকার চোখের কাজলের চেয়ে তার গোল অনেক সুন্দর। রিয়াল মাদ্রিদের সব থেকে আন্ডাররেটেড প্লেয়ার রদ্রিগো, চৌত্রিশ মিনিটে তিনি আরেকটি অসাধারণ গোল করলেন। তিন শূন্য গোলে এগিয়ে গেল রিয়াল মাদ্রিদ। ইনজুরি থেকে ফিরে এসে টানা তিন ম্যাচে তিন গোল রদ্রিগোর, আরও দুই অ্যাসিস্ট। কিন্তু তাকে নিয়ে তেমন আলোচনা নেই, নীরবেই করে যাচ্ছেন পারফরমেন্স। পঁয়ত্রিশ মিনিটে মাদ্রিদ একটি গোল খেয়ে বসে, এমনভাবে শেষ হয় প্রথম হাফ। ম্যাচের তিপ্পান্ন মিনিটে কিলিয়ান এমবাপ্পের অসাধারণ অ্যাসিস্টে ব্রাহিম দিয়াজ আরেকটি গোল করেন। ম্যাচের নব্বই মিনিট শেষে চার দুই গোলের অসাধারণ জয় পায় রিয়াল মাদ্রিদ। লা লিগার টেবিলে একে থাকা অ্যাটলেটিকো মাদ্রিদের সঙ্গে সমান ম্যাচ খেলে এক পয়েন্ট কম নিয়ে দুই অবস্থান করছে রিয়াল মাদ্রিদ। অন্যদিকে সিজনের শুরুতে উঠতে থাকা বার্সেলোনা তিনে অবস্থান করছে। তো দর্শক, কি মনে হয় আপনাদের, এই বছরের লা লিগা কে জিতবে? অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত।